কিভাবে সিঙ্গাপুর এয়ারলাইন্সের টিকিট অনলাইন চেক করতে হয় আজ আমি আপনাদেরকে সেটা দেখাবো। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Probashi Bondhon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগতম। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাইয়া যে সিঙ্গাপুর এয়ারলাইন্সের টিকিট কিভাবে অনলাইন চেক করতে হয়। আমি একটা এজেন্সি থেকে একটা টিকিট ক্রয় করছি, কিন্তু আমি কিভাবে শিওর হব আমার টিকিটটা অনলাইন আছে কি নাই, আমার টিকিটটা অনলাইন কনফার্ম কিনা। তো আপনাদের রিকোয়েস্টের ভিত্তিতে আমি আজ আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার টিকিট অনলাইন চেক করে শিওর হবেন যে আপনার টিকিট অনলাইন কনফার্ম আছে। তো তার জন্য প্রথমে আমি গুগলের একটা ক্রোম ব্রাউজার ওপেন করে নিব। আমি গুগলের একটা ক্রোম ব্রাউজারে চলে আসলাম এবং এখানে লিখবো সিঙ্গাপুর এয়ারলাইন্স। আমি এখানে সিঙ্গাপুর এয়ারলাইন্স লেখা মাত্রই কিন্তু আমার এখানে নিচে সিঙ্গাপুর এয়ারলাইন্স চলে আসছে। আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানে দুটো অপশন দেখতে পাচ্ছি যে একটা আছে স্পন্সর, সিঙ্গাপুর একটা স্পন্সর আছে, আর নিচে একটা ওয়েবসাইট যে একটা আছে। তো আমি যে কোনোটা প্রবেশ করতে পারি, উপরেটাতে প্রবেশ করলেও হবে, এটাতে করলেও হবে। তো আমি সিঙ্গাপুর এয়ারলাইন্স এর ওয়েবসাইট আছে, এটাতে প্রবেশ করব। এটাতে প্রবেশ করার পরে আমি এখানে কয়েকটা অপশন দেখতে পাচ্ছি যে book trip, manage booking, checking, flight status, flight schedule. তো আমি আমার টিকিট অনলাইন চেক করার জন্য ম্যানেজ বুকিং এ যাব। এরপরে এখানে গিয়ে এখানে দুটো অপশন, একটা আছে বুকিং রেফারেন্স, একটা আছে টিকিট নাম্বার। তো আমি আপনাদেরকে বুকিং রেফারেন্স দিয়ে টিকিট অনলাইন চেক করা দেখাবো। বুকিং রেফারেন্স বলতে ছয় সংখ্যার যে পিএনআরটা থাকে, তো ওই ছয় সংখ্যার পিএনআর এবং এখানে যে লাস্ট অথবা family name as as in passport, অর্থাৎ আমি যার টিকিটটা অনলাইন চেক করব তার পাসপোর্টের লাস্ট নেম যেটা থাকবে আমি এখানে সেটা দিব, আর এখানে আছে তার ছয় সংখ্যার পিএনআরটা দিব। তো আমি এখান তার পিএনআরটা দিব, এটা তার পিএনআর, আমি পিএনআরটা দিয়ে দিলাম। এবার তার লাস্ট নেম যেটা আছে ওইটা দিব, রাখি। এটা দেওয়ার পরে আমি ম্যানেজ বুকিং যে অপশনটা আছে ম্যানেজ বুকিং অপশনে ক্লিক করব। কিছুক্ষণ লোড নেবে। হ্যাঁ, কিছুক্ষণ লোড নেওয়ার পরে এই যে ওনার টিকিটটা কিন্তু এখানে চলে আসছে। এই যে সতেরোই আগস্ট উনি ঢাকা থেকে সিঙ্গাপুরে ফ্লাইট করবে। ওনার এই যে ফ্লাইট মোহাম্মদ হাসান রাকিব ভাই, রাকিব ভাই কিন্তু সতেরোই আগস্ট ঢাকা থেকে সিঙ্গাপুরের যে টিকিট ওটা উনি নিছে এবং ওটা কিন্তু অনলাইন কনফার্ম আছে। তো অনলাইন কনফার্ম থাকলে ওই টিকিটে আপনি নির্দ্বিধায় ফ্লাইট করতে পারবেন, সেখানে আর কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই। আর যদি আপনার টিকিটটা অনলাইন কনফার্ম না থাকে সেই ক্ষেত্রে আপনার ওই টিকিটটা ফেক অথবা ভুয়া থাকবে, যেটা দিয়ে আপনি এয়ারলাইন্সের ফ্লাইট করতে পারবেন না। তো প্রবাসী ভাই বোনেরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনি আপনার টিকিট অনলাইন চেক করবেন এবং আপনি শিওর হতে পারবেন যে আপনার টিকিটটা অনলাইন কনফার্ম আছে কি নাই। তো প্রবাসী ভাই বোনেরা, আপনারা টিকিট চেক এবং প্রবাস সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে Probashi Bondhon চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর Probashi Bondhon ফেসবুক পেজের টা লাইক এন্ড ফলো দিয়ে রাখুন।